হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. অনেকদিন পরে আমি আজ আমার বাইক থেকে ভিডিও করছি। আপনারা ইতিমধ্যে আমার পেজে এরকম ধরনের ভিডিও অনেকদিন দেখছেন না। মাঝখানে আসলে আমি ভিডিও করিনি, একটু কাজের ব্যস্ততার জন্য আসলে এভাবে মন মানসিকতাও হয়ে ওঠেনি ভিডিও করার। তো আজকে হঠাৎ কেন যেন মনে হলো যে আজকে একটু ভিডিও করি, তো সেজন্যই আসলে ভিডিও করা। দেখেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আজকে 28 তারিখ, 28/7/2025, এখন সকাল টাইম। এই টাইমটাতে আসলে আকাশে রোদ থাকার কথা, কিন্তু আজকে রোদ না, আজকে total weather is very good, সেজন্য আসলে ভিডিওটা করছি। আমি এখন যেদিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বনশ্রী, অর্থাৎ মেরাদিয়া বাজার, আপনারা কেউ চিনে থাকলে হয়তো চিনবেন। সেইখান থেকে আমি যাচ্ছি স্টাফ কোয়ার্টারের দিকে, কারণ আমি যাব হচ্ছে ফ্যাক্টরিতে। তো তারই প্রেক্ষিতে এই রোডটার সাথে হয়তো আপনারা পরিচিত আছেন, এর আগে আমি এই রোডের ভিডিও করেছিলাম। মানে বিশেষ করে বনশ্রী দিয়ে যারা ইয়েতে চিটাগং, তারপরে কুমিল্লা, সিলেট, যারা এই সাইডটায় যেতে চায়, শর্টকাটে যেতে চাইলে এই রোডটা দিয়ে যেতে পারে। রোডটা সবসময় ফাঁকা থাকে, মেরাদিয়া পর্যন্ত একটু জ্যাম থাকে যদিও। তারপর থেকে এই যে আপনারা যে ইয়েটা দেখতে পাচ্ছেন, রোডের যে সিনারিটা, এরকমই হয়তো সবসময় থাকে। আর শুক্র শনিবার তো আরও ফাঁকা থাকে। তার মানে এই দিক দিয়ে যখন, তবে একটা কথা, এখানে যখন আপনি রাত্রে এই রোডে আসবেন, রাত 10টার পরে এই রোডটা অনেক বিজি হয়ে পড়ে, অনেক ব্যস্ততম একটা রোড হয়ে পড়ে। কেননা সমস্ত এই যে গাজীপুর বা এই সাইডটার পুরা যে লরিগুলো, কাভার্ড ভ্যান, লরি, এই সবগুলো গাড়ি এদিক দিয়ে যাতায়াত করে। মানে এত পরিমাণ জ্যাম থাকে সেটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখেন আসলে এই আজকের পরিবেশটা আমার কাছে ভালো লেগেছে, মানে অনেক সুন্দর পরিবেশ। তবে আজকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, সেজন্য পরিবেশটা ঠান্ডা। গতকালকে অনেক রোদ পড়েছিল, অনেক গরম ছিল, তবে আজকে এতটা গরম নাই। দেখেন এই সাইডটা আমার কাছে অনেক ভালো লাগে, ফাঁকা জায়গা, মানে প্রচুর বাতাস, আর দুই পাশে দেখেন গাছপালায় ভরপুর, এবং রাস্তাটা সবসময় ফাঁকাই থাকে। মানে এই সাইডটা আসলে মনে হয় যে গ্রামের কোনো রোডে এসেছি, কারণ গ্রামের দিকে তো আপনারা জানেন যে বিশেষ করে যারা ঢাকার মধ্যে হয়তো বাইক চালায় বা অন্য অন্য গাড়ি টাড়ি চালিয়ে থাকে, তারা বোঝে যে আসলে ফাঁকা রোডটা কি জিনিস। আর যারা গ্রামে থাকে তাদের তো অলওয়েজ রোড ফাঁকাই থাকে, সবসময় ফাঁকা থাকে। তো এই সাইডটায় যখন আমি আসি তখন আমি একটা গ্রামের ফিল পাই, যে গ্রামে যেমন রাস্তাগুলো ফাঁকা থাকে, এইখানেও সেমভাবে ফাঁকা থাকে। তবে এই রোডে প্রচুর পরিমাণ মানুষ চলাফেরা করে, কারণ আপনাকে তো বললাম এটা একটা কানেক্টিং রোড হিসেবেই আসলে ব্যবহার করে। হয়তো যে ফাঁকা জায়গাগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, এই জায়গাগুলো এক সময় হয়তো আজ থেকে 5 বছর বা 10 বছর পরে এরকম থাকবে না, কারণ এগুলোতে সব ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে। দেখেন এই পাশে পানি, পানি আর পানি। এই ডান পাশটায় দেখেন বৃষ্টির সময় বিশেষ করে আরও বর্ষার সিজন, এখন তো বর্ষার সিজন শুরু হবে, এই সাইডটায় সবসময় শুধু দুই পাশে যদি তাকানো যায় পানি আর পানি। মানে ঢাকা শহর থেকে আপনি একটু 10 মিনিট, 8 মিনিট, 15 মিনিট গাড়ি চালিয়ে এসে এই গ্রামের ফুল ভিউটা পাবেন। দেখেন এখানে সবাই মানুষ মাছ ধরে। তো এই তো আজকে আসলে মনটাও কেন যেন ভালো না, হঠাৎ সকালে উঠেই, মানে অন্য কোনো কারণ না, এমনিতেই মনটা কেন যেন ভালো না, মানে শরীরের কন্ডিশনটা ভালো যাচ্ছে না, মনে হয় না, মনে হচ্ছে যে কোনো একটা প্রবলেম আমি ফেস করছি, কিন্তু ইন্ডিভিজুয়াল কোথায় প্রবলেম ফেস করছি, কি করছি, এটা আসলে আমি এখনও বুঝে উঠতে পারি নাই, অথবা মন মানসিকতাও খারাপ থাকতে পারে, হয়তো এটা স্বাভাবিক হয়ে যেতে পারে। তো এইখানটাতে যে সামনে আমরা গেলেই একটা মেডিকেল কলেজ আছে, মেবি এটার নাম হচ্ছে আইসি মেডিকেল কলেজ। এখানে অনেক স্টুডেন্ট পড়ালেখা করে থাকে। আইসি মেডিকেল কলেজ, ওই যে ডান পাশে যে বড় বিল্ডিংটা দেখছেন না, এই বিল্ডিংটা হচ্ছে আইসি মেডিকেল কলেজ। দেখেন এটা পানির মধ্যে একটা বিল্ডিং। তো এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আমন্ত্রণ, আপনারা আমার ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আসলে আমি নতুন নতুন জায়গা দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি নতুন নতুন জায়গার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আল্লাহ হাফেজ।